আহারে ভাই, গরমের সময় পটল দিয়ে কটা ভাত খাইয়ে নি। দুটো ভাত পরানে চাইছে, ভাত খাবো পটল ভাজি দিয়ে আর লেবু দিয়ে। তাই আমি কটা ভাত আগে খেয়ে নি। কি যে মজা গরমের সময় বাহারের পটল ভাজি, কে না পছন্দ করে বলেন? আমার তো ভীষণ পছন্দ হয়। তাই আমি এই যে গরম গরম ভাতের সাথে আগে পটল ভাজি দিয়ে ভাত খেয়ে নেব। লোভ যখন হচ্ছে তখন আর করার কিছু নেই, আগেই আমি খেয়ে নেব। ভীষণ মজা লেগেছে, ভীষণ। পরাণে যদি চায় তাহলে তখনই সেটা করা লাগে, বুঝেছেন? এই যে দেখেন আমি পটলটা কিভাবে ভাজি করছি। বন্ধুরা কই আপনারা সবাই দেখেন, এই পটলটা আমি চার ফালি করে কেটে নিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, আর এই যে পেঁয়াজ দেব। পেঁয়াজ দিয়ে যদি পটল ভাজি করা হয় দুপুরবেলা গরম ভাতের সাথে, যে না মজাটা হয়। তার পরাণেও চাচ্ছে, কি জানি পরাণে এত করে পটল ভাজি খেতে চাইছে কেন। আমি যে পটল ভাজি করেই নিচ্ছি, পরাণে যদি চেয়ে থাকে তাহলে সেইটাই করতে হয়, সেটা দামি কিবা সস্তা। আর আমার অত দামি খাবার টাবার খেতে ইচ্ছা করে না, আমি সস্তা খাবার খাই, সস্তা মানুষ সস্তা খাবার খাই, এটাই আমার পছন্দ। এই যে দেখেন আমি হলুদ লবণ দিয়ে পটল ভাজি করে নিয়েছি, বেশি কিছু না, অর্ধেক ভাজি করা হয়ে গেলে আমি এই পেঁয়াজগুলো দিয়ে দেব। আর এই পেঁয়াজটা দেওয়ার জন্যে আমার পটলটার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে, খেতেও অসাধারণ লাগবে, এত সুন্দর লাগবে। এই যে দেখেন, দেখেই আপনাদের খেতে মন চাইছে, বলেন চাইছে কি না? আমার তো চাচ্ছে, ভীষণভাবে মন চাচ্ছে। আরে পটল সুন্দরীকে তো খেতেই হবে। এই যে দেখেন কত বাহারি রং, কত সুন্দর, এমন কালার দেখলে কার না খেতে মন চাইবে। আমার পটলগুলো ভাজি করা হয়ে গেছে, এই যে পেঁয়াজগুলো ভাজি করা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে ভাই এত সুন্দর কালার হয়েছে, তুলে নিয়ে আমি খেয়ে নেবো, তাই না? খাবেন তো সবাই, আমার পাশেও থাকবেন, পটল ভাজিও খাবেন। এই যে পটল ভাজির সাথে যদি লেবু থাকে তাহলে কেমন লাগে সবাই জানে, লেবুর স্বাদটাই অসাধারণ। খেয়ে তো নেবই, এবং লেবুর সাথে আর আতপ চালের ভাত। চলে আসেন দুপুরবেলা গরম গরম ভাত। ভাই কে কোথায় আছেন? দেখেন আমার এই পটল ভাজিটা দেখে কার কার লোভ হচ্ছে বলেন তো? আপনারা অবশ্যই একদিন খেয়ে দেখবেন বলে রাখলাম। এই যে দেখেন আমি তো খেয়ে নিচ্ছি, আমার তো ভীষণই লোভ হচ্ছে। সুন্দর লাগছে দুপুরবেলা গরম গরম ভাত খেতে, দারুণ। সবাই ভালো।